আসসালামু আলাইকুম, Bird's agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার একটা খুশির দিন। এই দিনটার জন্য আমি দীর্ঘ আড়াই মাস অপেক্ষা করতেছিলাম। অবশেষে আজকে সেই দিনটা চলেই আসলো। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কিসের কথা বলতেছি, আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আপনারা জানেন আমি ইনকিউবেটর কেনার জন্য খুলনায় গিয়েছিলাম। সেখানে আমি দুই দিন এক রাত ছিলাম। তারপর বাসায় এসে আমি জামাকাপড় চেঞ্জ করার আগেই নর্মালি যেরকমের ওদের মানে খাবার দেই বা পানি আছে কিনা এটা দেখি, তারপর ডিম পাড়ার সময় হয়ে আসছে, ডিম পাড়ছে কিনা বিভিন্ন কর্নারে হাত দিয়ে দেখি। লাস্ট কয়েকদিন ধরে আমি এরকমের করি, বাইরে থেকে আসলে এরকমের চেক দেই। এখানে একাধিক পুরুষ পাখি থাকার কারণে এই দেখেন এই পুরুষ পাখিটাকে ঠুকরিয়ে ক্ষত করে ফেলছে। এইবার মূল কথা বলি, এই যে দেখেন এই যে সেই কাঙ্ক্ষিত ডিম। প্রথমেই আইসা দেখি যে এইখানে একটা ডিম, আবার একটু ভালোভাবে খোঁজাখুঁজি করার পর দেখি এই পাশে আর একটা ডিম। আমি তো দেখে পুরোই হতবাক, মানে একসাথে এসে যে দুইটা ডিম দেখবো এরকমের মানে আমি আশাই করিনি। তারপর আবার এদিকে একটু হাত দিয়ে দেখতেছিলাম যে আরো ডিম পাই কিনা। তারপর দেখলাম না, দুইটা ডিমই পারছে, দুই জায়গায় দুইটা ডিম পারছে। এমনিতে দুইটা ডিম দুই জায়গায় পারছে কিনা এটা শিওর না, তবে দুইটা ডিম আমি দুই জায়গায় পাইছি। ওরা যেরকমের দৌড়োদৌড়ি করে তাতে পায়ে লেগেও দূরে চলে যেতে পারে। আমি হাতে নিয়ে দেখতেছিলাম যে এই সাইজের ছোট ছোট ডিম আমি কিছুদিন আগে একুশ পিস আনছিলাম, সেই ডিম থেকে ফোটা যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো আজকে সেই রকমের ডিম দিছে, মাশাআল্লাহ। মানে তখন তো আমার ইনকিউবেটর কিনতেছি সেই একটা খুশি ছিল, আবার এখন এসে দেখি যে আমার কিং কোয়েলে ডিম পারছে, মানে এক্সট্রিম লেভেলের খুশির উপর দিয়ে যাচ্ছিলাম আমি তখন। আমি মূলত শিওর না যে এই দুইটা ডিমই একই দিনে পারছে কিনা, কারণ আমি গত দুই দিন খুলনায় ছিলাম আর আম্মুর কাছে জিজ্ঞেস করেছিলাম, আম্মু বলেছে যে আমি ওরকমের খেয়াল করিনি, যার কারণে আমি শিওর বলতে পারতেছি না যে দুইটা ডিমই একই দিনে পারছে কিনা নাকি একদিন একদিন করে দুই দিনের ডিম এটা। আমি খুলনা থেকে দুপুরের দিকে এসে পৌঁছে এই ডিম দুইটা দেখেছিলাম। তারপর রাত নয়টার দিকে দেখি আরও একটা ডিম পারছে। মানে আমি তো খুশিতে নাই, মানে খুশিতে পুরো বাকবাকুম, কারণ আমার মানে একই দিনে তিনটে ডিম পাবো এটা মানে আশাই করিনি। তারপর আবার নিচে কয়েকটা পাখি আলাদা করে রেখেছিলাম, সেখানেও ধানের চিটার মধ্যে হাত দিয়ে দিয়ে দেখতেছিলাম যে ডিম পেড়ে আবার ঢেকে রাখছে কিনা, তবে সেখানে আমি ডিম পেলাম না। এই ভিডিওটা কয়েকদিন আগের, আমি খুলনা থেকে আসার পর খুলনায় বসে যেসব ভিডিও করেছি সব Barguna য় আসার পর আমি ভিডিওগুলো আপলোড করেছি। সেক্ষেত্রে আমার এই ভিডিওটাও পাঁচ থেকে সাত দিন পরে আপলোড করা। আর আর এই গ্যাপের মধ্যে আস্তে আস্তে পর্যায়ক্রমে আমার ছয়টা ফিমেল পাখিতে ডিম দেওয়া শুরু করে দিছে। আমার এখানে এগারোটা পাখি ছিল, তার ভিতরে আমার পাঁচটা হয়েছে মেল আর ছয়টা হয়েছে ফিমেল। ছয়টা পাখিতেই ডিম দিছে। তবে রেগুলার আমি পাঁচটা ছয়টা এরকমের করে ডিম পাই এখন বর্তমানে। ওই আহত পাখিটাকে আমি নিচে রাখছি যাতে ওদের সাথে থাকতে পারে। নিচের ওই দুইটাই ফিমেল, আর এইমাত্র যেটা রাখলাম ওইটা হচ্ছে মেল। সেক্ষেত্রে আশা করি কোনো সমস্যা হবে না, কিছুদিনের ভিতরই ওরা ডিম দিয়ে দিবে, মানে এরকমের অবস্থায় ছিল। তারপর ওকে নিচে রাখি, ওটা হচ্ছে সিলভার, সিলভার কালারের অনেকটা সিলভার হোয়াইট। আমি ওদের খুব দ্রুতই জোড়ায় জোড়ায় আলাদা করে ফেলবো, যাতে ওরা নিজেদের বাসা নিজেরা বানিয়ে তারপর নিজেদের ডিম নিজেরা ফোটাতে পারে, সেই ব্যবস্থা ওদের করে দেব। এখন আপনাদের যাদের কিং কোয়েলের বীজ ডিম লাগবে, আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি কলও করতে পারেন। তাছাড়া ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, imo দুইটাই আছে, আপনারা সেখানে মেসেজ দিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় কিং কোয়েলের বীজ ডিম হোম ডেলিভারি দেওয়া সম্ভব। এই কিং কোয়েল নিয়ে ভবিষ্যতে আরও বিভিন্ন আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যাদের কিং কোয়েলের বীজ ডিম প্রয়োজন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ফার্স্ট অর্ডারে ডিসকাউন্টের ব্যবস্থা আছে, তাই দ্রুত অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।